হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back. আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদেরকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতে মাখা 3 রকমের মাছ দিয়ে একটা কারি রেসিপি। এটাও আমি নিজে মানে ইচ্ছা মতো করেছি, এটা কোনো রেসিপি আমি দেখিনি, আমার মন মতো করে আমি করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রান্নাটা শুরু করি। এখানে আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি।
আমি একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে কচলে নিচ্ছি, কারণ এই পেঁয়াজগুলা অনেক শক্ত, সহজে গলতে চায় না, সেজন্য। এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে কাঁচা আদা রসুন বাটা দিব না, আমি একদম গুঁড়ো আদা রসুন, যেহেতু মেখে বসাবো তো একটু কাঁচা আদা রসুনে কিন্তু অনেক সময় একটু গন্ধ লাগে। তো আমি এখানে এই যে ছোট চামচের, এই চামচ, এটা কিন্তু 4 চামচের চাইতেও ছোট, আমি হাফ চামচের চাইতে হাফ চামচের মতোই একটু আদার গুঁড়ো দিয়ে দিলাম। আর রসুন দিচ্ছি, রসুনের গুঁড়ো দিচ্ছি, যেহেতু ফ্রোজেন মাছ তো এই জন্য আমি একটু আদা রসুন দিই সব কিছুর মধ্যেই। তো আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের চাইতেও কম রসুনের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি হলুদ, সামান্য হলুদ দিব আমি। এই যে সেই ছোট চামচের হাফ চামচের চাইতে একটু বেশি দিলাম। ধনে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। এখন দিয়ে দিব মরিচের গুঁড়ো। মরিচ গুঁড়োটা একটু বেশি দিব, 1 চা চামচ দিলাম, যেহেতু আমরা একটু কম খাই তারপরও আমি একটু দিলাম। এই ছোটো চামচের 1.5 চা চামচের মতো আমি দিয়ে দিলাম। আর এখন দিব কাঁচামরিচ। আমি যেহেতু আমরা মরিচ কম খাই সেই জন্য দিলাম, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন। আমি আবার একটু মশলাটাকে দিয়ে একটু কচলে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে সরিষার তেল নিয়েছি আমি, এই যে দিয়ে দিচ্ছি। বেশ খানিক তেল লাগবে এখানে। তেল দিয়ে দিয়েছি। এখন আমি এখানে এই যে আমি 3 রকমের মাছ নিয়েছি। এখানে এই যে রুই মাছ ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর এখানে আছে হলো এগুলা কি বলে এটাকে মলা মাছ বলে। আর এখানে কয়েকটা প্রন মানে চিংড়ি আমি টুকরো করে নিয়েছি। আমি সব দিয়ে দিচ্ছি। আগে এই বড় মাছগুলো একটু দিয়ে দিই, ভালো মতো একটু মেখে নেই। এখন আমি বাকি মাছগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি, দিয়ে দিচ্ছি গোড়া মাছ। দরকার হলে আমি আরেকটু তেল দিব, আমি সেটা বুঝে। আমি কিন্তু লবণ অল্প দিয়েছি, এখন আরেকটু বেশি করে দিয়ে দিচ্ছি লবণ।
আর আমি দিয়ে দিচ্ছি এখানে, আমি এই যে বোম্বাই মরিচ আমি খেয়েছিলাম অর্ধেক, এই যে, আর এখানে আছে কিছু, সেটা আমি একটু কেটে নিয়েছি, এই যে ছোটো ছোটো টুকরো করে। আমি কিন্তু তিন রকমের মরিচ দিলাম। এটা বোম্বাই মরিচ মানে নাগা মরিচ যেটা, সেটা কাঁচা মরিচ আমি স্লিট করে নিয়েছিলাম মাঝখান দিয়ে, সেটাও দিয়ে দিলাম। আবার গুঁড়া মরিচ দিলাম। এখন আমি টমেটো দিয়ে দিচ্ছি, এই যে টমেটো কিছু কেটে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। আমি আবার একটু মেখে নিব। আমি কিন্তু সাধারণত তরকারিতে তেলটা কম খাই, কিন্তু কিছু কিছু তরকারি আছে একটু দিতে হয়, তা আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এখন আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি। আমার ঘরে ধনে পাতা নাই, তা আমি ধনে পাতা দিতে পারবো না। যাই হোক, আমি বসিয়ে দিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলাটা ধরিয়ে দিয়েছি আমি। আমি চুলার জালটা কিন্তু বাড়িয়ে দিয়েছি, একদম ফুল আঁচে দিয়ে দিয়েছি। এরকম প্রায় 7-8 মিনিট এরকম থাকবে। তারপরে আমি আঁচটা একদম কমিয়ে দিব, একটা নাড়াচাড়া দিয়ে তারপরে আমি একদম কমিয়ে দিব। আমি একটু ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এই যে দেখেন কত পানি উঠেছে। আপনারা বোধহয় খেয়াল করেছেন আমি কিন্তু কোনো পানি দেইনি। এখন আমি একটু জালটা একদম মিডিয়াম আঁচে রাখবো, একটু সিদ্ধ হওয়ার জন্য মাছগুলো। এটা পানি দিলে একদম ভর্তা ভর্তা হয়ে যেত, আমি কোনো পানি দেইনি। আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি আবার একটু চেক করে নিচ্ছি। এই যে দেখেন পানিটা কিন্তু সহজে কমছে না, এই জন্য আমি এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না, আমি এইভাবে রেখে দিব। আর বেশি নাড়াচাড়াও করবো না, তাহলে ছোট মাছগুলো ভেঙে যাবে। লবণটা একটু চেক করে নেই। একদম ঠিক আছে লবণ, আর একদমই লাগবে না। এই তরকারিতে কিন্তু এক ফোঁটা পানিও দিবেন না, পেঁয়াজের পানি আর টমেটো আর মাছ থেকে তো পানি আছেই, সব উঠে কিন্তু ভরে যাবে। তো এভাবেই হতে থাকবে, যখন একদম জালটা মানে মাছের ঝোলটা কমে কমে আসবে তখন আমি এটাকে নামিয়ে নিব। এই তো আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে। দেখেন এই যে একদম তেল উঠে গেছে। আর এটা করবো না, আমি চুলাটা অফ করে দিয়েছি। এটা কি বলবো, আমরা তো এটা খেয়েছি, তারপরে আমি ভিডিওটা দিয়েছি। তো আপনারা তাড়াতাড়ি যান, শিগগিরই এই রান্নাটা করেন, খেয়ে তারপরে আমাকে কমেন্টস করে জানান কি হয়েছে। এটা একটা দুর্দান্ত টেস্টি তরকারি।
আর আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল বরাবরের মতো আমার পাশে থেকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটিকে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপরে একটা লাইক কমেন্ট করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার পেজটিকে অবশ্যই ফলো দিয়ে সুন্দর একটা কমেন্টস করে যাবেন। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো গল্প রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।